হাইকোর্টের এক বিচারপতি ডক্টর মোহাম্মদ ইউনূসের মালিকানাধীন গ্রামীণ কল্যাণের কর সংক্রান্ত একটি মামলার রায় লেখার সময় বিব্রত বোধ করেন। এই মামলায় জাতীয় রাজস্ব বোর্ডকে ছয়শো ছেষট্টি কোটি টাকা দিতে হবে বলে প্রাথমিকভাবে একটি রায় দেওয়া হয়েছিল। কিন্তু রায়ের লেখার প্রতিক্রিয়ায় বিচারপতি বিব্রত বোধ করেন এবং আগের দেওয়া রায়টি আদালত প্রত্যাহার করে নেয়। পরবর্তীতে এই মামলার পুনর্বিবেচনার জন্য প্রধান বিচারপতির কাছে নথি পাঠানো হয়, যা মামলাটি নতুন করে বিচার প্রক্রিয়ার শুরুর ইঙ্গিত দেয়। বিচারপতি মোহাম্মদ খুরশিদ আলম সরকার ও বিচারপতি সরদার মোহাম্মদ রাশেদ জাহাঙ্গীরের সমন্বয়ে গঠিত হাইকোর্ট বেঞ্চ এ রায় দেয়। গত চারই আগস্ট বিচারপতি খুরশিদ আলম সরকারের হাইকোর্ট বেঞ্চ থেকে ছয়শো ছেষট্টি কোটি টাকার পরিশোধে যে রায় দেওয়া হয়েছিল তা লেখার সময় এক কনিষ্ঠ বিচারপতি একটি গুরুত্বপূর্ণ বিষয় আবিষ্কার করেন। তিনি দেখতে পান যে মামলাটিতে একসময় তিনি রাষ্ট্রপক্ষের হয়ে শুনানি করেছিলেন। এই কারণে তিনি নিজে থেকে এই রায় দেওয়ার ক্ষেত্রে বাধাপ্রাপ্ত হন। ফলে এই রায় তিনি দিতে পারবেন না বলে সিদ্ধান্ত নেওয়া হয় এবং আগে দেয়া রায় প্রত্যাহার করা হয়। নিয়ম অনুযায়ী প্রধান বিচারপতি এখন মামলাটি শুনানির জন্য নতুন একটি বেঞ্চ গঠন করবেন, যা মামলাটির পুনর্বিচারের প্রক্রিয়া শুরু করবে। এর আগে চারই আগস্ট ডক্টর ইউনূসের কাছে জাতীয় রাজস্ব বোর্ডের পাওনা ছয়শো ছেষট্টি কোটি টাকার কর দাবিতে বৈধতা নিয়ে করা রিট খারিজ করে দেয় হাইকোর্ট। এর ফলে ডক্টর ইউনূসকে ওই পরিমাণ টাকা সরকারকে পরিশোধ করার কথা ছিল। N Y Bangla news.